এই আপুটির বিয়ে হচ্ছে না, এই আপু আমাকে ডেকেছে যে বিয়ে বসতে চাই, ভালো একটা ছেলে পেলে বিয়ে বসতে চাই।
হ্যালো হ্যালো,
তো আপু আপনার কেমন ছেলে পছন্দ বলেন তো একটু আমারে।
আমার কেমন ছেলে বলতে পছন্দ, কারণ আমি যদি আমি যদি অনেক সুন্দর ছেলে পছন্দ করি, সেই সুন্দর ছেলে আমাকে পছন্দ নাও করতে পারে।
হ্যাঁ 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 হুম হুম হুম।
আর মানুষের সৌন্দর্য সারা জীবন থাকে না, আর মন মানসিকতা যদি ভালো থাকে সেটা সবচেয়ে বড় কিছু।
এই
আচ্ছা, অনেকে বলে যে এত সুন্দর সুন্দর মেয়ের বিয়ে হচ্ছে না কেন?
এত রাইতে কয়টা অডিও নিছো কত দেখি?
আপনার কোনো সমস্যা আছে?
হ্যাঁ, শরীর খারাপ?
শারীরিক কোনো সমস্যা আছে?
না
হাতে কোনো সমস্যা আছে? পায়ে কোনো সমস্যা আছে?
ওরে আল্লাহ, নাইলে নিতে না।
না, আমার কোনো সমস্যা নাই, বিশেষ না হলে আপনি দেখতে পারেন আমাকে।
তাহলে তাহলে এই যে আপনি এত সুন্দর মেয়ে বিয়ে হচ্ছে না কেন, এটা বলেন তো আমাকে একটু।
সেটা তো আমিও জানি না কেন বিয়ে হচ্ছে না।
ও সকালে দেখলাম যে পেট নিয়ে দৌড়াইলা,
বিয়ে হচ্ছে না, সত্যি বিয়ে হচ্ছে না নাকি
হ্যাঁ।
তাহলে সকালবেলা দেখলাম যে পেট নিয়ে দৌড়াইলা,
প্রতারণা করার জন্য এই কাজগুলো করে থাকেন? অনেক প্রবাসী ভাইরা বলে যে এইসব মেয়েরা আমাদের সাথে প্রতারণা করে, বলে যে বিয়ে বসবো, দুদিন কথা কথা বললে সে বলে যে এই যে ইয়া করেন, আহ, টাকা পয়সা দেন, টাকা পয়সা খায় উদাও।
প্রতিদিন তুমি সাইড দিয়ে গেলা না, পেট আমার পকেটে নাকি জানি ছিল, দেখলাম।
তো সেক্ষেত্রে আপনি কি এই ধরনের কোনো প্রতারণার কোনো মানে জাল কি ফেলতেছেন?
গরিব বইলা না ভাই, কন্টেন্ট দিয়ে
না, আমা- আমার ভিতরে ওইরকম কোনো কিছু নাই।
আপনি রিয়েলিটি বিয়ে করতে
আমি বিয়ে করব, কারোর সাথে প্রতারণা করব না।
এই আয় পড়ছি ভাই, ক্যামেরা ধরে।
আর এমন তো না যে আমি কোনো প্রবাসীর সাথে কথা বলে তার আহ, টাকা খাবো। আমার ওই টাকার প্রতি কোনো লোভ লালসা নাই।
আপনার ভালো মনের মানুষ লাগবো, মানে পিওর খাঁটি ভালো মনের মানুষ, মানে তার মনটা একদম ফ্রেশ থাকতে হবে, নাকি একটু দু- দুই নাম্বারে থাকলে চলবে?
হ্যাঁ, আমি একদম ঠিক বলছেন। না, দুই নম্বরে থাকলে তো চলবে না, যে আমার সে একান্ত আমারই থাকতে হবে। যে হ্যাঁ আমি, হ্যাঁ আমারই থাকতে হবে।
আপনার এই
আমি একজন সুন্দর ছেলেকে বিয়ে করলাম, আমাকে রেখে আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করবে, সেটা তো আমি মেনে নেব না।
হ্যাঁ, মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে বিয়ে করলো অথবা টেম্পু চালালো অন্য জায়গায়, টেম্পু যে না চালানো হয়, মানে আপনার এই যে মানে ভালো ছেলে লাগবে যে এরকম যে আপনাকে ভালোবাসে, আদার্স অন্য কাউকে যে ভালো না বাসে।
হ্যাঁ জি। ভালোবাসবে না, সে যেমন দেখতে যেমনই হোক, কালো হোক, বিশ্রী হোক, উম মানে কি আর বলবো, গরিবও যদি থাকে তাতে আমার কোনো সমস্যা নাই, দিন আনবো দিন খাইবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন এখন উনি অনেক আহ, ছেলেদের বউ মারা গেছে অথবা বউ চলে গিয়েছে পরকীয়া করে, অথবা ওই ধরনের ছেলে যদি আপনার সাথে যোগাযোগ করেছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তাদেরকে কি বিয়ে করা যায়?
অবশ্যই বিয়ে করা যায়। বউ চলে গেছে, কিন্তু অনেকে আছে বউ থাকতে মিথ্যা কথা বলে যে হ্যাঁ আমার বউ চলে গেছে, ওইরকম ছেলেকে তো আমি বিয়ে করবো না।
আচ্ছা আচ্ছা, একজন ছেলে চারটা বিয়ে করা জায়েজ আছে, এখন সেক্ষেত্রে যদি তার তিনটা বউ আছে, এখন সেক্ষেত্রে আপনার আর কয়টা চারটা মিল করতে চাই, তো সেক্ষেত্রে এই বিষয়টা আপনি কেমনে দেখেন?
না, আমি এই বিষয়টা ভালো চোখে দেখি না। আমি সেই ছেলেকে কখনো বিয়ে করবো না। যদি কারো বউ মারা যায় তাহলে আমি তাকে বিয়ে করতে রাজি।
হুম
বউ চলে গেছে তাকে আমি বিয়ে করতে রাজি, কিন্তু বউ আছে তো সেই ছেলেকে আমি বিয়ে করতে রাজি না।
হুম। আচ্ছা, যারা যারা বিয়ে করতে চান দ্রুতই আপুর সাথে যোগাযোগ করেন। এই আপুর নাম্বার আমার কাছে রয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি নাম্বারটা দিয়ে দেবো। আচ্ছা আপু, অনেকে বলে যে আপনার হাতে পায়ে সমস্যা আছে, এটা কি আজও কি সমস্যা আছে কিনা একটু আপনার হাতে মেলান তো, এই যে দেখেন কোনো সমস্যা আছে কিনা, পায়ে কোনো সমস্যা আছে?
এই দেখেন আমার হাত, এই যে পা দেখেন না, এই দেখেন আমার পা দেখতে পারেন, এই যে পা দেখেন, কোনো সমস্যা নেই।
এই একটু ক্যামেরাম্যান পায়েটা একটু দেখেন, ঠিক আছে? তো ভালো করে দেখে নিন, পরে বলবেন যে সমস্যা আছে, কিন্তু কোনো সমস্যা নাই। আপনার কোনো শারীরিক কোনো সমস্যা আছে?
না ভাই, আমার কোনো সমস্যা নেই।
মানসিক কোনো সমস্যা আছে?
না, আপনি আমার সাথে কথা বলতেছেন না, যে মানসিক সমস্যা থাকলে
তাহলে আপনার এত সুন্দর মেয়ে, আপনার বিয়ে হচ্ছে না, আমার তো এটা অবাক হচ্ছে যে আপনি আপনি ফোনে কথা বললেন আমার সাথে, যে বললেন যে ঠিক আছে ভাই আসেন, আমি তো আইসাম দেখে আপনাকে রীতিমতো অবাক হয়ে গেছি যে এত সুন্দর মেয়ে।
আপনি বিয়ে করে ফেলেন ভাই, আপনি বিয়ে করে ফেলেন।
হ্যাঁ, আমি যদি বিয়ে না করতাম তাহলে সত্যি কথা কথা দিলাম, তাহলে আমি তো ওনাকে আমি বিয়ে করতাম।
আপনার প্রশংসা করতেছে।
কিন্তু আমি বিয়ে করে ফেলছি দেখে এখন যদি আপু বলে যে ঠিক আছে, যে ঠিক আছে ভাই সমস্যা না, বিয়ে করা যাবো, হ্যাঁ যদি না যদি আপু,
আপনি বললেন যে চারটা চারটা বিয়ে করা জায়েজ আছে, তাহলে আপনি একটা করছেন আর একটা করেন, সমস্যা কি?
আপু তো এই এই ধরনের ছেলে পছন্দ না, পছন্দ আপু যদি পছন্দ
না, আমার এ ধরনের ছেলে
কালো
হন তাহলে
পছন্দ না।
ছেলে পছন্দ না, কালো ছেলে পছন্দ না।
চলেন। হ্যাঁ
আমি বলছি কালো ছেলে পছন্দ, কিন্তু বিবাহিত ছেলে পছন্দ না।
তা আপনি এটা তো কালোই, সমস্যা কি?
বিবাহিত ছেলে পছন্দ না, আপনি বুঝেন না কেন ভাই?
ও বিবাহিত ছেলে বিয়ে করবে।